প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে এই দুপুরবেলায় আমি একটি টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আমার ইউটিউব বন্ধু এবং যারা শ্রোতাবিন্দু আছে, এছাড়াও ফেসবুক বন্ধু সকল, তাদের উদ্দেশ্যেই আজকের যে টপিকটা অতি সাধারণ হলেও বেশ জটিল। আজকের টপিকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের দেহের স্কিন, অর্থাৎ আমাদের ত্বক, শরীরের ত্বক। ত্বক কাকে বলে, এই ত্বকের কি কি প্রবলেম হয় সে বিষয়ে আমি এখানে অতি সংক্ষেপে আলোচনা করব। শরীরের সমস্ত উপরের অংশ, এই উপরের ভাগটাই হচ্ছে চর্ম বা স্কিন। এই চর্ম বা স্কিন দ্বারা আমাদের শরীরটা হচ্ছে আবৃত থাকে, সমস্ত শরীর। এই ত্বক আমাদের শরীরের কী করে তাপ নিয়ন্ত্রণ করে, শরীরকে সুরক্ষা রাখে এবং বাইরের বিভিন্ন চাপ, তাপ, আঘাত থেকে রক্ষা করার চেষ্টা করে। তেমনই আমাদের শরীর থেকে, আমাদের শরীরে যে ঘর মানে সোয়েট হয়, অর্থাৎ ঘাম হয়, এই ঘাম শরীর থেকে বের করে দেয় এবং শরীরের ভিতর যত দূষিত পদার্থ আছে, কিছু কিছু দূষিত পদার্থ আছে যেগুলি, সেগুলি আমাদের এই পরিত্যাজ্য পদার্থ কিন্তু আমাদের ঘামের মাধ্যমে বের হয়ে যায়। তো আমাদের শরীর থেকে প্রতিনিয়ত যে পরিমাণ সোয়েট বা ঘাম বের হয়, সাধারণত 500 মিলিলিটার। এর ফলে কি হয়, আমাদের শরীরটা সুস্থ থাকে, শরীর নীরোগ এবং কিছু কিছু রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে। আর শরীরের বাইরের যে আবরণ বা এর যে তিনটি লেয়ার আছে বা স্তর আছে, বাইরের স্তর বা লেয়ারকে আমরা হচ্ছে এপিডার্মিস বলে থাকি। আর ভিতরের যে স্তর, সেই যে ডার্মিস, তাতে থাকে স্নায়ু প্রান্ত বা একেবারে কি নার্ভ এন্ডিং। এই যে নার্ভ এন্ডিং, এছাড়াও থাকে লোমকূপ গ্রন্থি, আরও অন্যান্য, এবং সূক্ষ্ম ব্লাড ভেসেল থাকে এই স্নায়ুতন্ত্রের শেষ প্রান্তে। এছাড়াও আমাদের দেহের থাকে ত্বকের বাইরে যেটা নখ, লোম, এগুলো কিন্তু ত্বকের পক্ষে বেশ। তাছাড়া ত্বকের কাজ দেহের তাপ নিয়ন্ত্রণ করে থাকে।
এবং দেহকে সুরক্ষা করে, ঘাম বা সোয়েট এই পরিত্যাজ্য করে দেহের দূষিত এবং বর্জ্য পদার্থ পরিত্যাগ করে। আমাদের শরীরে অনেকের কিন্তু এই যে ঘামের দুর্গন্ধ হয়, এর কারণ হলো যে আমাদের শরীর থেকে পরিত্যাজ্য পদার্থ যদি নিয়মিত পরিত্যাগ না হয় বা না বের হয়, তাহলেই কিন্তু গায়ে ঘাম হয়। তা প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, এই ত্বকের উপরের অংশে এবং বিভিন্ন অংশে যে রোগ জীবাণু হয় তার থেকে যাতে আমরা ত্বককে সুরক্ষা রাখতে পারি, ত্বককে সতেজ রাখতে গেলে আমাদের বিভিন্ন ভিটামিনযুক্ত খাদ্য খেতে হবে, দেশি লেবু খেতে হবে, টাটকা শাকসবজি খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে এবং জল খেতে হবে। তাছাড়াও ত্বককে উজ্জ্বল রাখতে গেলে আমাদের শরীরে নারকেল তেল কিন্তু ত্বকের পক্ষে বিশেষ কার্যকরী। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমি অতি সংক্ষেপে এই আজকে ত্বক সম্পর্কে যে আলোচনা করলাম, এর বিস্তারিত বিষয়টি আমি আলোচনা করব আগামী টপিকে। যদি বিষয়টি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।